Sector 5 থেকে হাওড়া ময়দান পর্যন্ত চলাচলকারী সম্পূর্ণ গ্রিন লাইন মেট্রো পরিষেবা আচমকাই বন্ধ হয়ে গেল বুধবার সকাল 10:30 নাগাদ। সকাল 10:45 থেকে গোটা লাইনেই বন্ধ রয়েছে মেট্রো চলাচল। প্রাথমিকভাবে জানা যায়, বিদ্যুৎ বিভ্রাট বা পাওয়ার ট্রিপের জেরে যান্ত্রিক সমস্যা দেখা দেয়, ফলে সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হয়েছে মেট্রো পরিষেবা। এতে বিপাকে পড়েছেন হাজার হাজার নিত্যযাত্রী। বিশেষ করে বিশ্বকর্মা পুজোর দিনে রাস্তায় গাড়ি ঘোড়া তুলনামূলক কম থাকায় সাধারণ যাত্রীদের দুর্ভোগ আরও বেড়ে গিয়েছে। গত 22শে আগস্ট রাজ্যে গুরুত্বপূর্ণ এই মেট্রো করিডোরের উদ্বোধন হয়েছিল জাঁকজমকের মধ্যে দিয়ে, কিন্তু এক মাসও পেরোনোর আগেই বড়সড় বিভ্রাটে থমকে গেল গ্রিন লাইন। যাত্রীদের অভিযোগ, নতুন পরিষেবা চালুর কিছুদিনের মধ্যেই এই ধরনের সমস্যা দেখা দেওয়া অত্যন্ত দুর্ভাগ্যজনক। ঘটনার জেরে চরম ভোগান্তির শিকার গ্রিন লাইন মেট্রোর যাত্রীরা। কর্তৃপক্ষের তরফে এখনো কোনো বিস্তারিত সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি।